অকাল শ্রাবণ, কলমে ও কণ্ঠে BARSHA Mukherjee. এই শীতের দিনে কোথায় রোদের নরম আঁচে একটু বসবো, সারা গায়ে একটু রোদ মাখবো, ভিজে চুল শোকাবো, এই ভেবেই গুছিয়ে বসা। ছাদে ঢালাও মেলা সোয়েটার, শাড়ি, রোদে দেওয়া লেপ বালিশ। শুধু কি বাইরেটা? নরম রোদে বসে অনেক দিনের ভেজা চোখের পাতা, মনের ভিতরে ভিজে মন খারাপের নকশি কাঁথা, বুকের মধ্যে জমে থাকা নোনা জলের ভিজে দাগ, সবটা একটু হলেও শুকিয়ে নেব ভেবেই গুছিয়ে বসা। ওমা, অমনি হঠাৎ অবাধ্য বৃষ্টি এসে দিল আবার সবটা এলোমেলো করে। শুকিয়ে যাওয়া সোয়েটার ভিজল, রোদের আঁচে গরম হয়ে ওঠা লেপ বালিশ ভিজল, শাড়ি ভিজল, চুল ভিজল, ছাদ ভিজল। শুধু কি তাই, ভিজল চোখের পাতা আবার, মন খারাপি নকশি কাঁথাও ভিজে হলো ভারী, ভিজল মনের আনাজ কানাচ। বৃষ্টি বোঝেই না এসব, নাকি জেনে বুঝেই এমন করে? শীতের দিনে এমন মেঘলা মন, এমন অকাল শ্রাবণ, ভালোবাসার নামে বৃষ্টি নামলে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে ভেজা ছাড়া আর কোনো উপায় থাকে না। ঘরের ভিতরেও মেঘ ঢুকে যায়, ঘরে বাইরে বৃষ্টি নামে, সেই বৃষ্টিতে ভিজে ভীষণ জ্বর আসে। সেই জ্বর ওষুধে সারে না। আমার নামে যার চোখের কোণে জমে পদ্ম পুকুর, সেই পুকুরের জলে নীলচে মেঘের রুমাল ভিজিয়ে কপালে জলপট্টি করলে তবে জ্বর নামে। এখন কোথায় খুঁজি সেই পদ্ম পুকুর? কোথায় খুঁজি সেই নীলচে মেঘের রুমাল? বৃষ্টি বোঝেই নাই সব কিছু, নাকি জেনে বুঝেই এমন শীতের দিনে BARSHA ডেকে আনে, কি জানি।